বহুত মানুষ আছে কোরআন পড়ে, কিন্তু কোরআন ওকে লানত করতে থাকে। আমরাও যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ি, এটাও কোরআনের অংশ, তখন কোরআন আমাদেরকে লানত করতে থাকে যে তুই তোর পোশাকটা তো দেখ, তুই যে এটা পড়লি, তুই তোর চাল চলনটা তো দেখ, তুই যে এটা পড়লি, তুই চব্বিশ ঘন্টার রংটা তো দেখ, তুই যে এটা পড়লি। তো কোরআন লানত করতে থাকে। অথচ কোরআন শাফি ও মুশাফফা, কোরআন যার পক্ষে যাবে ওর বেড়া পার, হুম হুম ওর বেড়া পার। কোরআন যার পক্ষে গেল ওর গুটি লাল, ওর কিস্তি পার লেগে যাবে। আর আল্লাহর এটা সুস্পষ্ট ঘোষণা, আমার কালাম যার পক্ষে যাবে আমি তার পক্ষে। কিন্তু ওই যে বললাম না, রঙ্গের কারণে কোরআন লানত করতে থাকে, শুধু রঙ্গের কারণে। বিজাতির রঙ্গে আমরা রঙ্গিন, এশকে আমরা আসক্ত। অথচ এত সুন্দর তরিকা দিছিলেন যেটার ভিতরে সুখই সুখ, শান্তি শান্তি, মজাই মজা, স্বাদই স্বাদ, এনজয়ই এনজয়, হ্যাঁ এনজয় এনজয়। পরে যা বকতে থাকে, শুরু দিন থেকে যা বলার ছিল তা করে নাই। সন্তান হওয়ার সাথে সাথে যা করণীয় ছিল তা করে নাই। পরে আইসা খালি তাবিজ লইয়া দৌড়ায়, পানি পড়া লইয়া দৌড়ায়, এর কাছে ছোটে, ওর কাছে ছোটে, এর কাছে যায়, ওর কাছে যায়। যা করণীয় ছিল তা তো শুরুতে করে নেয়। নিয়ম তো ছিল হওয়ার সাথে সাথে সুন্দর নাম রাখো, নামটা যেন সুন্দর হয়। আলেমকে জিগায়া শিগায়া তো নাম রাখে নাই, সেন্টু ফেন্টু কি নাম দুনিয়ার রেখা দিছে, সুন্দর নাম তো রাখে নাই। তারপরে বলছিল প্রথম কালেমা শিখাও, আবার পুরস্কারও দিছিলেন যদি, আরে মা বাবা তো মা বাবা চিনবেই, মা বাবা ডাকবেই, কিন্তু কথা ফুটানোর সাথে সাথে যদি কালেমা শিখাইতা তো গ্যারান্টি ছিল তোমার জন্য জান্নাত অবধারিত। মা বাবাকে জান্নাত লেখা দেওয়া হতো।
সব আজে বাজে শিখাইছে, কলেমা শিখাই নাই, সূরা কেরাত শিখাই নাই, যা শিখানো ছিল তা শিখায় নাই। তারপরে বলছিল প্রাথমিক শিক্ষা কি দিবা? হুম, সবাই একরকম চলতে পারে না, শোভাও পায় না। সবাই একরকম পারে না কি চলতে? হুম, কত মানুষই তো গাড়ি হাঁকায়, আপনিও হাঁকাইতে পারবেন? সমর্থ থাকলে না হাঁকাইবেন, ঠিক না? প্রত্যেকে হাঁকাইবেন। সবাই একরকম চলতে পারে না, সবাই একরকম চলা উচিত না। হুম, এই জন্য বংশীয় মানুষ বংশের ইজ্জত দেখা চলে, যে আমার বংশের ইজ্জত যেন নষ্ট না হয়। আর যারা বংশীয় না, যেমন খুশি তেমন চলে, রাগ হয় না। সন্তান মা বাবার ইজ্জতের দিকে চায়া চলে, আমার মা বাবার উপরে দাগ না আসে। সবাই একরকম চলতে পারে না, আল্লাহ সিস্টেমই বানায় নাই দুনিয়ায়। এই জন্য মুসলমানও বিজাতির মতো চলবে। তারপরে ভাবতেছেন আপনি সুখ পাবেন। মুসলমানের ঘর তো আপনার চয়েস না। তাহলে বলে দেন আল্লাহ ভুল পছন্দ করছে, আমাকে কেন মুসলমান বানাইল? ঠিক না? ভুল, আল্লাহর সিদ্ধান্ত ভুল না মনে হয়। সমাজের দিকে চেলে তো মনে হয় আল্লাহর সিদ্ধান্ত ভুল। নাউজুবিল্লাহ, আল্লাহ ভুল পছন্দ করছে, আপনাকে মুসলমানের ঘরে কেন পাঠাইল? যদিও কবি বলছিল আমাকে গরিব কেন করলা, মহব্বতে বলছিল, এটা বৈধ আছে যে আমাকে গরিব কেন করলা, মক্কা মদিনা এত দূরে কেন করলা, মহব্বতে বলছে। কিন্তু আপনাকে যে মুসলমানের ঘরে পাঠাইলেন, এটা আল্লাহর সিদ্ধান্ত ভুল। আপনাকে যে উম্মতে মুহাম্মদী বানাইলেন, এটা সিদ্ধান্ত ভুল। ভুল যদি না হইতো তাহলে আপনি বিজাতির মতো চলেন কি করে? ভাবছেন চললেই ওরা ভালোবাসবে? না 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 না, এটাই তো কোরআনের সুস্পষ্ট কথা। লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, দুই জাতি বিজাতি কোনোদিন তোমাদেরকে বন্ধু বানাবে না। দেখলেও দেখবা এটা ছলনা, কি ছলনা, ধোকা দেওয়ার জন্য তোমাকে ধোকা দিবে। তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে, গ্রাম্য বাংলা, তোমার মাথায় লবণ রেখা বড়ই খাবে, তোমাকে ভালোবাসবে না। কোরআন বলে, আল্লাহ বলে, এটার তো বিপরীত হইতেই পারে না। লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। যতই ওদের রঙে রঙিন হও, ওদের পোশাকে সুসজ্জিত হও, ওদের মতো চেহারা বানাও, ওদের মতো রং টং, ওদের মতো উঠা বসা চলা ফিরা খাওয়া লওয়া, যতই ওদের মতো হও, কোনোদিন না। এটাই সত্য, সুস্পষ্ট ছিল। কিন্তু সমাজের মানুষগুলা মানতে চায় না, কেউ মানে না, বরং উল্টা বিগড়ায়া যায়। যুবক সমাজ পুরো বিগড়ায় গেছে। নেটে দেখতে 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 যে ইসলামকে কেউ লাইক করে না, তো ভাবছে আমি ওদের রঙে রঙিন হই, দেখি আমাকে ভালোবাসে কিনা। আমি না মাঝে মাঝে বলি, কম তো দেখি নাই, দুনিয়ার একশো তিনটা এমবেসি তো দেখছি, ওইখানে তো আরো মানুষগুলা দেখছি, ওই রঙে রঙিন হয়েও তো কোনো লাভ হয় না, ভিসা দেয় না। সাইজা গাইজা টাটে ফাটে হান্ড্রেড পার্সেন্ট ওদের রঙে রঙিন হইয়া তারপরে যায়। ভাবে চেহারা দেখলে, পোশাক দেখলে ভিসা দিয়া দেবে। যায় খুশি খুশি, ফিরা আসে বিলকুল নারাজ হইয়া, এ টাকাটিও গেল, বিষও পাইলাম না। বিনা পয়সায় তো কেউ ভিসা দেয় না, ফিও তো নেয়। তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট, মানলে দামি হব। হুম, দুনিয়ার কোনো সিস্টেম নাই, দুনিয়া এরকম দাতাই পয়দা হয় নাই, আল্লাহ করেন না এরকম দাতা পয় জন্ম দেন নাই।
যে একদিন খাটায়া এক বৎসরের বিনিময় দিবে, এক বৎসরের স্যালারি দিবে। আখেরাতের তুলনায় তো দুনিয়া তিন দিনও না। হাদিসে আছে সুস্পষ্ট, লাকা সালাসাতা আইয়াম, একশো বৎসর বয়স পাইল আখেরাতের তুলনায় তুমি তিন দিনও পাও নাই। ইয়াউমুন মাদা ওয়া ইয়াউমুন আনতাফি, একদিন তো চলে গেছে, আরেক দিনের ভিতরে তুমি অবস্থান করতেছ। গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা পাবে কি পাবে না তুমি জানো না, কেউ জানে না। তিন দিনও না, তিন দিনের বিনিময়ে চিরদিনের জান্নাত। হ্যাঁ, চিরদিনের জান্নাত মিলবে। মোরাকাবা করলে বোঝা যেত যে জান্নাত কি জিনিস। হুম, বিদ্যুতের লাইন টানতে হবে না, বিদ্যুতের বাল্ব লাগাইতে হবে না, জান্নাত তো কুদরতিভাবে আলোকিত হবে। লাউনুন নূরুন ইয়াতালালাউ, আলো আর আলো, এক ধরনের আলো না, হাজারো লক্ষ কোটি ধরনের আলো দ্বারা সজ্জিত থাকবে। দেখেন না বিয়া বাড়ি সজ্জিত করে, এরকমই সজ্জিত থাকবে, সুখের জায়গা। এই জন্যই তো আল্লাহ রসুল সবচেয়ে বেশি চোখের পানি জড়াইছেন। জান্নাত না দেখলে মনে হয় এত জড়াইতেন না, শোনা জিনিসের উপরে বেশি জড়ায় না। শনিদা কয় বুয়াদ মানেন্দে দিদা, চোখে দেখছেন দেখি মনে এত জড়াইছেন, উম্মতের জন্য এত কাঁদছেন যে যা দেখা আসছি এটা যদি হারায় ফেললো তাহলে এর চেয়ে বড় ক্ষতিগ্রস্ত আর কেউ হবে না। এই জন্যই মনে হয় সারাদিন কাঁদতেন, এই জন্যই মনে হয় দোয়ার ভিতরে সবচেয়ে বেশি উম্মতের জন্য পড়তেন। আর কেয়ামতের মাঠেও খালি কানবেন উম্মতি উম্মতি বলে, আল্লাহ আমার উম্মত বাঁচান। কিন্তু উম্মতের তো খবরই নেই, উম্মত তো ভুয়া রঙে রঙিন হয়ে গেছে।